ঘুগনি তো আমরা প্রায় সবাই বানিয়ে থাকি, তবে আমার মতন ঘুগনি কারা কারা বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন মটরগুলোকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আধ কাপ জল। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো আলুকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। লবণ, হলুদ, তেজপাতা আর গোটা গরম মশলাও দিয়ে দিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তিনটে হুইসেল দিয়ে নিচ্ছি। এখানে দেখুন মটর আলু আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতক্ষণ লাল করে ভাজা হচ্ছে চলুন একটা পেস্ট তৈরি করে নিই। পেস্ট তৈরি করার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে দিলাম মিক্সিং বোলের মধ্যে। গুঁড়ো মশলায় দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে আর ধনে গুঁড়ো। সব একসাথে মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়ে দিলাম আধ কাপ জল। চলুন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। এবারে দেখুন পেঁয়াজটাও আমার লাল হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। একটু নাড়াচাড়া করে নিয়ে মিক্সিং বোলের পেস্টটাকেও এর মধ্যে অ্যাড করলাম। মিক্সিং বোলের মধ্যেই দিয়ে দিলাম অল্প সামান্য একটু জল, সেটাও মশলাতে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা দেখুন সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটর আলুটা। এবারে প্রেশার কুকারের মধ্যেই নিয়ে নিয়েছি আধ কাপ জল, সেটাকেও দিয়ে দিলাম ঘুগনির মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি ঘুগনিটাকে। এবারে গ্যাসটাকে বন্ধ করে নিয়ে ঘুগনিটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। এবারেই তো আসল মজা, একটা মশলা তৈরি করব। দেখুন দিয়ে দিলাম কড়াইতে এক চামচ ঘি, আদা কুচি, লঙ্কা কুচি। একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাকে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ঘুগনির ওপরে। দারুণ কিন্তু গন্ধ ছাড়ে এটাতে। দেখুন সার্ভ করে নিচ্ছি গরম গরম আজকের স্পেশাল ঘুগনি। এখানে দেখুন লুচিও বানানো হয়ে গেছে। আজকে লুচির সাথে খাওয়া হবে ঘুগনি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।